নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় বিএ ফিফথ সেমিস্টার অনার্স বা মেজর, জেনারেল বা এমডিসি, যাদের মাইনর বাংলা রয়েছে, ফিফথ সেমিস্টারে যাদের মাইনর পেপার বাংলা রয়েছে, অর্থাৎ মাইনর থ্রি আর ফোর তোমাদের পড়তে হবে। এই মাইনর পেপার যারা রেখেছো, জেনারেল বা এমডিসি, অনার্স বা মেজর, তোমাদের সাজেশানটা আজকে দিয়ে দিচ্ছি। মাইনর থ্রি মাইনর থ্রি সাজেশানটা দিয়ে দিচ্ছি, এটা সংগ্রহ করো, অবশ্যই অবশ্যই কমন পাবে। Prantik Guide suggestion best quality number one, hundred percent common. Prantik Guide suggestion যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়বে। আমি স্টার মারবো সেগুলো অবশ্যই আগে মুখস্থ করবে, সুপার স্টার মারবো সেগুলো আগে মুখস্থ করবে, অল্প স্টারগুলো তারপরে মুখস্থ করবে। আবার বলছি, মাইনর থ্রি যাদের মাইনর বাংলা রয়েছে সেই মাইনর থ্রি বাংলাটা আজকে সাজেশান দিয়ে দিচ্ছি, পরবর্তী ভিডিওতেই মাইনর ফোরটা দিয়ে দেবো। এই পেপারে তোমাদের এই পেপারে তোমাদের পড়তে হবে, অর্থাৎ মাইনর থ্রিতে তোমাদের পড়তে হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ। এখানে কোশ্চেন প্যাটার্নটা একই থাকছে, তোমরা মাইনর যারা বাংলা দিয়েছো জানো, তিনটে পনেরো নাম্বার, তিনটে পাঁচ নাম্বার আর পনেরোটা এক নাম্বার। এই এক নাম্বার ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দিয়ে দাও। যারা Prantik Guide থেকে নোটস সংগ্রহ করতে চাও বা অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। তাহলে আধুনিক যুগ, আধুনিক যুগে মোটামুটি কোশ্চেন প্যাটার্নটা বলে দিলাম। প্রথম মডিউলে রয়েছে গদ্য প্রবন্ধ, এখান থেকে লিখে নাও ফোর্ট উইলিয়াম কলেজ, বাংলা গদ্যের উদ্ভব ও বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান বা ফোর্ট উইলিয়াম কলেজ গোষ্ঠীর অবদান। তিনজন লেখক সম্পর্কে আলোচনা করো, উইলিয়াম কেরি, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামরাম বসু। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ করবে, ওর সঙ্গে শ্রীরামপুর মিশনটা করবে। শ্রীরামপুর মিশন অনেক সময় পাঁচে আলাদা করে আসে, বা অনেক সময় এর সঙ্গে জুড়ে দেয়। ক্যালকাটা ইউনিভার্সিটি কোশ্চেন কেটে কেটে দেয়, ভাঙা ভাঙা কোশ্চেন হয় জানো, মানে মার্কসটাকে ডিভাইড করে দেয়। তাই ফোর্ট উইলিয়াম কলেজ করবে, সাথে অবশ্যই শ্রীরামপুর মিশন করতে হবে। ফোর্ট উইলিয়াম কলেজের সঙ্গে ইন্টিগ্রেটেড শ্রীরামপুর মিশন, কারণ ওর সঙ্গে জুড়ে দেয়, আবার আলাদা আসে। পরবর্তী প্রশ্ন লিখে নাও, বাংলা গদ্যের যথার্থ শিল্পী কে বা তুমি কাকে বলে মনে করো? এক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, এগুলো পনেরো নম্বরের জন্য। আর বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়ের অবদান, এই তিনটে। পরবর্তী প্রশ্ন লিখে নাও, বাংলা প্রবন্ধ সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। বাংলা প্রবন্ধ সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। আর বাংলা গদ্যের উদ্ভব বিকাশে প্রমথ চৌধুরী, প্রমথ চৌধুরীর অবদান, এই কটা করবে পনেরো নম্বরের জন্য। পাঁচ নম্বরের জন্য করবে এখানে প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ। আবার ঘুরিয়ে আসে কীরকম না, কালীপ্রসন্ন সিংহের গ্রন্থের নাম কি? হুতুম প্যাঁচা নকশা, এর জন্য বিশেষ পরিচিত ছিলেন তিনি। আর প্যারীচাঁদ মিত্র, প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল, আলালের ঘরে দুলাল, আবার ঘুরিয়ে টিকা আসে। আর অক্ষয় কুমার দত্ত, অক্ষয় কুমার দত্ত করবে বুদ্ধদেব বসু করবে পাঁচ নম্বরের জন্য। এগুলো তাহলে পাঁচের জন্য করো। আর মডিউল টু থেকে করবে, মডিউল টুতে দেখো দুটো প্রশ্ন, প্রত্যেকটা দাগে আমাদের দুটো করে প্রশ্ন পাবো, দুটো করে প্রশ্নের মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে। আমি বলবো তোমাদের যেহেতু নাটক কম রয়েছে, তাহলে মডিউল টুতে আমাদের রয়েছে কাব্য কবিতা আর নাটক রয়েছে, তাহলে দুটো কোশ্চেন পড়ে একটা কাব্য কবিতা থেকে আসবে, একটা নাটক থেকে আসবে। আমি জোর দিই নাটকের উপর, মানে আমার স্টুডেন্টদেরকে নাটকও করিয়েছি।
তো নাটক থেকে করবে নাট্যকার মধুসূদন দত্ত, নাট্যকার দীনবন্ধু মিত্র আর নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, নাট্যকার ডিএল রয় বা দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য, নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর, এই কটা রয়েছে। তাহলে যেহেতু আমরা কাব্য কবিতা বাদ দিচ্ছি, তাহলে নাটক কটা সব কটাই করো, পনেরো পাঁচ হয়ে যাবে। তবে সবগুলো পড়তে হবে, যেহেতু এক নম্বরে পনেরোটা পড়বে, কিন্তু নাটক সব কটাই করো। পনেরো নম্বরের জন্য আমি বলবো খুব ভালো করে করবে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র আর গিরিশ ঘোষ, তিনটে সুপার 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 স্টার মেরে নাও। পাঁচের জন্য ডিএল রয়, বিজন ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর। এখান থেকে আবার ঘুরিয়ে প্রশ্ন আসে, পৌরাণিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের অবদান পাঁচের জন্য, প্রহসন রচনায় মধুসূদন দত্তের অবদান, মানে একে কি বলে সভ্যতা বৈশালিকের ঘাড়েরও টিকা আসে, আবার কৃষ্ণকুমারী, মানে বড় কোশ্চেন বড় নোটস মুখস্থ থাকলে ওখান থেকে পাঁচের হয়ে যাবে। দীনবন্ধু মিত্র নীলদর্পণ, এটা আমরা জানি। বিজন ভট্টাচার্যের নবান্ন। ঐতিহাসিক নাটকে ডিএল রয়ের অবদান, ঐতিহাসিক নাটকে ডিএল রয়ের অবদান, মানে পনেরোগুলো ভালো করে যদি করো তাহলে দেখবে ওখান থেকে পাঁচ হয়ে যাচ্ছে, ওর ভিতর থেকে প্রশ্নগুলো হবে। তাই এগুলো খুব ভালো করে করো। তাহলে কাব্য কবিতা পুরোটাই বাদ দাও, কাব্য কবিতা যা আছে, কাব্য কবিতা যা আছে ঈশ্বর গুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত, বিহারীলাল, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, বিষ্ণুদেব সুভাষ মুখোপাধ্যায় পুরোপুরি বাদ দিচ্ছি আমি, পুরোপুরি দিয়ে তাহলে নাটক চারটে নাটক রয়েছে ছটা, ছটা নাট্যকার খুব ভালো করে করো, পনেরো পাঁচ হয়ে যাবে। আর পুরোটা পড়বো আমরা শর্ট কোশ্চেনের জন্য, ক্লিয়ার? এবার হচ্ছে উপন্যাসের ছোট গল্প রয়েছে মডিউল থ্রিতে। মডিউল থ্রি থেকে লিখে নাও বাংলা উপন্যাস সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান, বাংলা উপন্যাস সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান, বাংলা কথা সাহিত্যে বা উপন্যাস বা ছোট গল্পে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দুটো খুব ভালো করে করো, সুপার করে করে নাও। উপন্যাসিক বঙ্কিম আর ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অবশ্য ছোট গল্প কথা সাহিত্য বললে আবার ছোট গল্প উপন্যাস দুটোই লিখতে হবে, তাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সুপার সুপার করে করে নাও। আর তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর, এই তিনটে সুপার ভালো করে করে নাও। আর একটু দেখে রাখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর মানিক একটু দেখে রাখবে জাস্ট, ক্লিয়ার? কিন্তু আমরা করবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আর বঙ্কিমচন্দ্র সুপার সুপার করে নেবে একদম। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর অল্প স্টার করে দিলাম, আর এই তিনটে একটু দেখে নেবে। মডিউল ওয়ান থেকে মোটামুটি সুপার স্টার মেরে নাও Serampore Mission, Fort William College, Vidyasagar, Rammohan, এই তিনটে খুব ভালো করে একদম সুপার করে করে নাও, সুপার সুপার স্টার মেরে দিলাম। Prantik Guide suggestion best quality number one, hundred percent common, একদম মিস হবে না, এটা তোমাদের আমি বলে রাখছি, হান্ড্রেড পার্সেন্ট কমন। ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice, genuine common পেয়ে যাবে। তাই যেগুলো সুপারস্টার মারলাম সেগুলো আগে মুখস্থ করো। কি বললাম? মডিউল ওয়ান থেকে Serampore Mission, Fort William College, Vidyasagar, Rammohan, এই তিনটে সুপার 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 স্টার মারো। মানে শ্রীরামপুর মিশন কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজের সঙ্গে ইনক্লুডেড, এটা মাথায় রাখতে হবে, কারণ অনেক সময় সঙ্গে জুড়ে দেয়, সাত যোগ আট এরকমভাবে জুড়ে দেয়, তাই আবার আলাদা করে এসে যায়। আর ফোর্ট উইলিয়াম কলেজ, রামমোহন, বিদ্যাসাগর তিনটে, এখান থেকে আমরা করবো মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশ ঘোষ, তিনটে সুপারস্টার। তারপরে যেহেতু আমরা একটা মডিউল বাদ দিলাম, তাহলে এই নাট্যকার সবকটা করছি পনেরো পাঁচ মিলে। আর উপন্যাস থেকে বঙ্কিম, শরৎচন্দ্র সুপার, তারপরে অল্প রবীন্দ্রনাথ ঠাকুর, আর এই তিনটে বিভূতিভূষণ, তারাশঙ্কর, মানিক, তিন বন্দ্যোপাধ্যায় একটু দেখে রাখবো।
হয়ে গেল। তাহলে যেগুলো দিলাম, যেমনভাবে বললাম তেমনভাবে গাইডলাইনটা ফলো করো, তাহলে কিন্তু ভালো রেজাল্ট হবে, পাস হবে। আমাদের বেশি ছোটার দরকার নাই, আমরা যেটুকু ছুটবো যথার্থভাবে জেনুইনভাবে ছুটবো, জেনুইনভাবে পড়াশোনা করবো। যেমনভাবে বললাম, যেটুকু বললাম ঠিক তেমনভাবেই পড়াশোনা করো। আর যারা নোট সংগ্রহ করতে চাও, অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে।